তুলসী পুজো দিবসে অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। এটি দেবী তুলসী পুজোর একটি পবিত্র দিন। এদিনে অনেকেই পুজো করার আগে নতুন তুলসী গাছ লাগাতে পারেন। আবার কেউ কেউ নিজের বাড়িতে স্থাপন করা গাছের পুজো করতে পারেন। এছাড়াও তুলসী পুজো করা হলে পরিবারে ধন সমৃদ্ধি ও সুখ বয়ে নিয়ে আসে। সনাতন হিন্দু ধর্মে তুলসী পুজোকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়। অনেকেই তুলসী গাছের জল নিবেদন করে প্রার্থনা করে তবেই দিন শুরু করেন। চলতি বছর তুলসী পুজোর দিন পালিত হবে আগামী ২৫শে ডিসেম্বর। মনে করা হয় যে জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবী লক্ষ্মী তুলসীতে অবস্থান করেন। তুলসীকে পুজো করলে সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ বর্ষিত হয়। আর যদি জীবনভর সুখ ও শান্তি চান, তাহলে অবশ্যই তুলসীর পুজো করুন। তুলসী পুজোর নিয়ম: সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ হওয়া খুবই জরুরি। এরপরই তুলসী মঞ্চের সামনে বা গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। ফল এবং মিষ্টি নৈবেদ্য সাজিয়ে রাখুন, বিশেষ করে বাতাসা ও মিষ্টি রাখতে পারেন। তুলসীর স্তোত্র পাঠ করুন। সবশেষে আরতির মাধ্যমে তুলসী পুজো শেষ করুন। এছাড়াও তুলসী বীজের মালা পরতে পারেন, তাতে শুভ ফল পেতে পারেন। তুলসী পুজোর গুরুত্ব। তুলসী পাতা দিবসের অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। এটা তুলসী পুজোর একটা পবিত্র দিন। এদিনে অনেকেই পুজো করার আগে নতুন তুলসী গাছ লাগাতে পারেন। আবার কেউ কেউ নিজের বাড়িতে স্থাপন করা গাছের পুজো করতে পারেন। তাছাড়া তুলসী পুজো করা হলে পরিবারে ধন সমৃদ্ধি ও সুখ বয়ে নিয়ে আসে। হিন্দু ধর্মে তুলসীকে লক্ষ্মীর প্রতীক বলেই মনে করা হয়। তাই অনেকেই তুলসীকে হরিপ্রিয়াও বলে থাকেন। তাই এদিন তুলসী পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ।